বাসুদেবপুরে শুরু পথশ্রী প্রকল্পের কাজ। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের জি নন্দপুর প্রাথমিক বিদ্যালয় থেকে জি নন্দপুর শিশু শিক্ষা কেন্দ্র পর্যন্ত প্রায় 900 মিটার রাস্তা মেরামত ও আপগ্রেডেশন কাজ শুরু করা হলো। সেজন্য 47,57,190 টাকা বরাদ্দ করা হয়েছে। স্বাভাবিকভাবেই লোকসভা ভোটের আগে এই ঢালাই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশির খবর স্থানীয় এলাকায়। শনিবার ওই রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন এগরা 2 পঞ্চায়েত সমিতির সদস্য চন্দ্রশেখর জানা।
দপ্তরে যাওয়া হয়েছে আমাদের গ্রামের পক্ষ থেকে এবং বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, যে মন্ত্রীদের, যে অখিলগিরি বলছিলেন বা অন্যান্য মন্ত্রীর কাছেও যাওয়া হয়েছিল যে আজকে তার রূপায়ণের যেন প্রথম প্রক্রিয়া শুরু হয়েছে। এই জন্য যারা উদ্যোগ নিয়েছেন বা যারা এইসব প্রচেষ্টার কাজ করেছেন, রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে আমি এই কথা বলতে পারি যে এটা ভালো প্রক্রিয়া বা এই কাজটা হলে, সম্পূর্ণ হলে আমরা সবাই গ্রামবাসী খুশি হব। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না হোক রাস্তাঘাটটা প্রয়োজন থাকে প্রত্যেকটা ক্ষেত্রে, যে রোগী থেকে শুরু করে একটা স্বচ্ছন্দ চলাফেরা বা এখনকার যে স্ট্যাটাস বা প্যান্ট শার্ট পরে, এখন তো, আগে তো গামছা পরার ব্যাপার ছিল না, এখন কিন্তু সেটা নয়। তো সেক্ষেত্রে আমাদের রাস্তাটা গুরুত্বপূর্ণ ছিল। আজকে তার যে কাজ হচ্ছে, এই জন্য আমরা সবাই খুশি এবং আমাদের
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।